নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি 15ই মে 2025 বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করার জন্য প্রত্যেকটা রাশির কীরকম যেতে পারে সেই নিয়ে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা করছি। আজকের আমার আলোচ্য রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির যেসব জাতক জাতিকারা আছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতি কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তম, অষ্টম, নবম, দশমে গিয়ে বসছে। তাহলে দশম স্থানে যেহেতু বৃহস্পতি গিয়ে বসছে, তাদের কিন্তু কর্মের একটা বিরাট পরিবর্তন, বিরাট উন্নতি এবং কর্মে প্রমোশন পাওয়া, এরকম ধরনের কিন্তু বিভিন্ন রকমের যোগ আপনারা পাবেন। কিন্তু তার মধ্যে থেকে বলতে গেলে বলতে হবে যে কন্যা রাশিতে আপনার চন্দ্র তিনটি নক্ষত্রে অবস্থান করবে। এক হচ্ছে উত্তর ফল্গুনী, একটা হস্তা আর চিত্রা। এবারে আপনার কোন নক্ষত্রে জন্ম, কন্যা রাশির কোন নক্ষত্রে জন্ম সেটা আপনাকে জানতে হবে। কন্যা রাশির যদি আপনার উত্তর ফল্গুনী নক্ষত্রে জন্ম হয় তাহলে কিন্তু আপনার বৃহস্পতি দশম স্থানে অবস্থান করলেও সে যেহেতু মৃগশিরা নক্ষত্র আপনার বিপদ নক্ষত্র হয়ে যাচ্ছে নবতারা চার্ট অনুযায়ী, তাহলে সেই অনুযায়ী কিন্তু আপনাকে জানতে হবে যে মে মাস থেকে May, June, July, August September মাস পর্যন্ত কিন্তু আপনার কর্মের কোনো ভালো পরিবর্তন হবে না। এই কর্মের কিন্তু নানান রকম বিড়ম্বনা, বিপদ কিন্তু আপনার হবে। কারণ নবতারা চক্রে মৃগশিরা নক্ষত্র হচ্ছে আপনার বিপদ নক্ষত্র। এই 4-5 মাস চলে যাওয়ার পরে যখন খেম এবং প্রত্যরী নক্ষত্র মানে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র যখন বৃহস্পতি গমন করবে, সেই সময় কিন্তু কন্যা রাশির উত্তর ফল্গুনী নক্ষত্রের কিন্তু ভালো ফল লাভ করবে। কর্মে প্রমোশন হবে, কর্মে উচ্চপদ প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে মাইনে বাড়বে বা আয় উন্নতি বৃদ্ধি হবে এবং সকলের সুনজরে একটা আপনি আসবেন। এবারে কন্যা রাশির ক্ষেত্রে হস্তা নক্ষত্রে যেসব জাতক জাতিকাদের জন্ম, তাদের ক্ষেত্রে যেহেতু কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা যারা আছে তাদের বৃহস্পতি দশম স্থানে যাওয়ার জন্য কর্মের উন্নতির যোগ লক্ষ্য করছি এবং মৃগশিরা নক্ষত্র হচ্ছে আপনার সম্পদ নক্ষত্র। কাজেই এই সময় কিন্তু ভালো ভালো আপনার আয় উন্নতি বাড়বে, ভালো ভালো গৃহের সম্পদ বা কিছু ভালো জিনিস কিনবেন বা আপনার দেখা যাবে যে মানে আর্থিক প্রাচুর্য লাভ কিন্তু একটা আপনার হবে, আর্থিকভাবে উন্নতির যোগ কিন্তু আপনার রয়েছে। এটা কিন্তু আপনার যেহেতু আপনার নবতারা চক্র অনুযায়ী হস্তা নক্ষত্রের প্রথম সম্পদ নক্ষত্র হয়ে যাচ্ছে মৃগশিরা নক্ষত্র, সেহেতু কিন্তু আপনি প্রথম 4 মাস মানে মে, জুন, জুলাই, আগস্ট, এই আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু খুব ভালো ফল লাভ করবেন। এরপরে যখন 10 ডিগ্রি 20 মিনিট, এই 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত যখন আপনার মানে আদ্রা নক্ষত্রে যখন থাকবে বৃহস্পতি, এই 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত থাকবে যতদিন, সেই সময় কিন্তু যখন আদ্রা নক্ষত্র থাকবে, আদ্রা নক্ষত্র হচ্ছে আপনার বিপদ নক্ষত্র। এই সময় কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, মানে প্রায় ধরুন আরও 5-6 মাস আপনাকে সচেতন, বা সেপ্টেম্বর থেকে আরও 5-6 মাস আপনাকে সচেতন থাকতে হবে। নানান রকমভাবে কিন্তু বিপদের সম্মুখীন হবেন, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে এবং গুরুজনের ক্ষেত্রে নানান রকমভাবে বিপদের কিন্তু সম্মুখীন হবেন। এটা কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। কারণ হচ্ছে আপনার হস্তা নক্ষত্র যদি জন্ম হয় তাহলে আপনার এটা বিপদ, নবতারা চক্র অনুযায়ী বিপদ নক্ষত্র হচ্ছে। এরপরে খেম নক্ষত্র হবে আপনার পুনর্বসু নক্ষত্র, তখন আস্তে আস্তে ধীরে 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 আবার ভালোর দিকে যাবে। এবারে কন্যা রাশির যেসব জাতক জাতিকারা চিত্রা নক্ষত্রে জন্ম, মানে 14 নম্বর চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো যে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল হবে। কারণ হচ্ছে তাদের বৃহস্পতি যেহেতু মৃগশিরা নক্ষত্রে আপনার অবস্থান করছে, বৃহস্পতি হচ্ছে জন্ম সম্পদ, জন্ম এবং সম্পদ হয়ে গেল। শেষে এসছে পুনর্বসু নক্ষত্র, যে লাস্ট 4 মাস এই সময় থাকবে। এই লাস্ট 4 মাস পুনর্বসু নক্ষত্রে যখন থাকবে, সেই লাস্ট 4 মাস কিন্তু আপনার বিপদ নক্ষত্র রান করবে। এই সময়টাই কিন্তু আপনার খারাপ যাবে। মানে মে মাস থেকে প্রথম 8 মাস আপনার পক্ষে খুব ভালো, তারপর লাস্ট 4 মাসটা আপনাকে একটু ভোগাবে। এবার হচ্ছে কি যে আপনার বিংশোত্তরীয় দশা অন্তর্দশা কীরকম চলছে, সেই দশা অন্তর্দশা আবার কোনো বিপদ নক্ষত্রে নবতারা চার্ট অনুযায়ী বিপদ নক্ষত্রে রান করছে কিনা, সেগুলো কিন্তু দেখার একটা প্রয়োজনীয়তা আছে। এগুলো দেখে কিন্তু আপনার কীরকম যাবে সেটা বিচার করা হবে। এবারে আপনাকে বলি যে আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাহলে আমার অনলাইন এবং অফলাইন দুটো লাইনই খোলা আছে। সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আপনারা ফোন করে বুকিং করতে পারবেন এবং আপনাদের বিংশোত্তরীয় দশা অন্তর্দশা এবং অনুযায়ী সেগুলো কুষ্টিটা বিচার করাতে পারেন এবং হাত দেখাতে পারেন এবং আপনারা বাস্তুর জন্য আমাকে যোগাযোগ করতে পারেন, বাস্তু বিচারও করি। এবং সংখ্যাতত্ত্ব যাদের নামে স্পেলিং ঠিক করতে চাইছেন বা কোম্পানির নামটা আপনার ঠিক নেই সেগুলো ঠিক করতে চাইছেন, সেগুলোও ঠিক করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইভাবেই আমি আজকের অনুষ্ঠান শেষ করলাম।